একজন ব্যবসায়ীর নেতৃত্বে বাবরি মসজিদ হওয়ার জন্য কালেকশন শুরু হয়ে গেছে। মানুষ নামাজ পড়ে না, কিন্তু মসজিদের প্রতি কি ভালোবাসা, মহব্বত মানুষ দেখিয়ে দিয়েছে। সারা বিশ্বের মানুষ তাকিয়ে আছে। যার একটা ইট কেনার তৌফিক আছে, একটা অনলি ওয়ান পিস, একটা ইট কাঁধে করে নিয়ে আসতেছে বাবরি মসজিদ করে। একটা ইট দিয়ে কি আদৌ কোনো মসজিদ হওয়া সম্ভব? মসজিদ সম্ভব কিন্তু না। কেউ পাঁচটা, কেউ দশটা, কেউ বিশটা, যার যেমন সামর্থ্য, কেউ নগদ অর্থ, কেউ জমিয়ে রাখার ব্যাংক, কেউ স্বপ্ন জয় করার মতো বিভিন্ন ব্যাংক ব্যালেন্স ভেঙে, টাকার কৌটাগুলো ভেঙে সব কিছু উজাড় করে দিচ্ছে, ঢেলে দিচ্ছে, উজাড় করে দিচ্ছে। মসজিদের প্রতি ভালোবাসা, আল্লাহর ঘরের প্রতি তার মহব্বত, তার প্রেম, তার ভালোবাসা মানুষ দেখিয়ে দিয়েছে। এই পৃথিবীর মানুষ সরকারি অর্থ এনে নয়। লোকটি যখন কালিমায়ে শাহাদাত পড়ার জন্যে কালিমায়ে শাহাদাত বলবেন করে প্রস্তুতি নিয়ে বন্ধুকে সামনে বসিয়ে মানুষজনের কাছে বলছেন, মানুষজনের কাছে ঘোষণা করছেন, মানুষজনের কাছে প্রস্তুতি নিয়ে যখন এক জায়গায় নামাজের সুরত ধরে যখন বলছে, তখন থেকেই পাগল ভালো। বলেন আল্লাহু আকবার। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে এই, বলেন তো মূর্তি কি সেখানে ছিল নাকি রাখা হয়েছে? সেখানে রাখা হয়েছে। এই ভারত উপমহাদেশের এই মামলাটা চলছে দীর্ঘদিন যাবৎ। লা শারীকা লাহু ওয়ালা নাযীরা লাহু ওয়ালা মিসলা লাহু ওয়ালা মিসালা লাহু ওয়ালা ওয়াজিরা লাহু ওয়ালা মুকারিনা লাহু ওয়ালা মুকাযিমা লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
قال رسول الله صلى الله عليه وسلم كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل ومن أبى يا رسول الله؟ قال من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى، أو كما قال عليه الصلاة والسلام. كلمة لا إله إلا الله، لا إله لا إله إلا الله، لا إله إلا الله، لا إله لا إله إلا الله محمد رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখো কোটি শুকর আর সুজুদ যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মোহাব্বত করে ভালোবেসে আমাদের কল্যাণ কামনা করে আমরা যেন এহকালে শান্তি এবং পরকালে মুক্তি পেয়ে যাই, সেজন্য আল্লাহ রব্বুল আলামিন রব্বে করিম রব্বুল দুল জালালি ওয়াল ইকরাম আমাদেরকে দয়া করে মসজিদে পবিত্র জুমার দিনে আসার বসার তৌফিক এনায়েত করেছেন। এই জন্য সকলেই মন থেকে দিল থেকে মনোপ্রাণ উজাড় করে দিয়ে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ ও সালামের হাদিয়া পেশ করছি আমার নবী, আপনার নবী, বিশ্ব জাহানের নবী, কুল কায়নাতার নবী, বিশ্ব মানবতার মুক্তির দূত, যাকে সৃষ্টি না করলে এই পৃথিবীতে কিছুই সৃষ্টি আল্লাহ রব্বুল আলামিন করতেন না, সেই মহামানব সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন, জেগার গোসায় আমেনা, রুহুল মদিনা, তাজেদারে মদিনা, হাবিবে কিবরিয়া, হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রসুলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার অশেষ ত্যাগ তিতিক্ষা আর ভাষাতীত কোরবানির কারণে আজ অবধি আমাদের কাছে ইসলাম এসেছে, আমরা মুসলমান হতে পেরেছি, আমরা দাড়ি পেয়েছি, টুপি পেয়েছি, পাঞ্জাবি পেয়েছি, সুন্নতি লেবাস আমরা পরতে পারছি, আখিরাতের জন্য প্রস্তুতি নিতে পারছি। যে মহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে এহ জগতে শান্তি এবং পরজগতের মুক্তির সার্টিফিকেট, মুক্তির পরওয়ানা পবিত্র মহা ঐশী গ্রন্থ কোরআন আল করিমের মোহাব্বত আর ভালোবাসা আমরা পেয়েছি। বলেন আলহামদুলিল্লাহ।
আজকে আমরা কথা বলবো আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে একটা জায়গা আছে অযোধ্যা, যেখানে একটা বাবরি মসজিদ ছিল। আমরা খুবই কনফিউশনে আছি যে এই বাবরি মসজিদ নাকি এক সময়কালে রাম মন্দির ছিল, যার কারণে কিছু উগ্রবাদী হিন্দু সম্প্রদায়ের কিছু মানুষ শখের বশতে হোক, জেনে শুনে হোক, যেভাবে হোক সেই বাবরি মসজিদকে শহীদ করে দিয়েছেন আজকে থেকে তিরিশ পঁয়ত্রিশ বছর আগে। এই ঘটনাটা আমরা সবাই জানি, কিন্তু একটা কোর্ট বা একটা আদালত যখন কোনো মামলার রায় দান করে তখন নিশ্চয়ই তাদের কাছে এমন কোনো এভিডেন্স, এমন কোনো ডকুমেন্টস আছে যেটা প্রমাণ করে যে সেটা আসলেই বাবরি মসজিদ ছিল না, বরং সেখানে রাম মন্দির ছিল। না হলে তারা সরকারি হুকুম এনে কিভাবে তারা ভাঙল। আজকে একটু ইতিহাসের পাতা থেকে এবং বর্তমান ইতিহাসকে পর্যালোচনা করে আমরা একটু গভীর দৃষ্টিতে দেখব আসলেই ওই জায়গাটা বাবরি মসজিদ নাকি রাম মন্দির। এবার আসি শুরুতেই মোগল সাম্রাজ্য যখন প্রতিষ্ঠা হয় তখন পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ, তখন জহিরুদ্দিন মোহাম্মদ বাবর এই উপমহাদেশে আসেন। তখনও মুসলমানদের ক্ষমতা ছিল। ইব্রাহিম লোদিকে তিনি পরাজিত করে অসংখ্য অগণিত সৈন্য নিয়ে তখন বীরের বেশে তখন তিনি জহিরুদ্দিন মোহাম্মদ বাবর এই দেশে তিনি মোগল সাম্রাজ্য প্রতিষ্ঠা করলেন। তারই একজন বিশ্বস্ত প্রধান সেনাপতি ছিলেন মীর বাকি। সেনাপতির প্রায় দুই বছর পরে সেনাপতির তত্ত্বাবধানে একটা জায়গাকে কেন্দ্র করে একটা মসজিদ তৈরি হলো, যেই মসজিদটা প্রায় চার শত বছর ধরে মুসলমানেরা সেখানে নামাজ পড়ছে। ইতিহাসের পাতা থেকে এটা জানা যায় না যে এই মসজিদের নাম সত্যি কি বাবর বাবরি মসজিদ রেখেছেন কিনা, সে ব্যাপারে যথেষ্ট সন্দেহ আছে। নির্ভরযোগ্য কোনো তথ্য ইতিহাসের পাতায় নাই, কিন্তু লোকমুখে পরিচিতি পায় এটা বাবরি মসজিদ নাম। তাহলে চার শত বছর ধরে সেই জায়গাটায় ওইখানে তিনি মীর বাকি প্রধান সেনাপতি, বাবরের সেনাপতি যে মসজিদটি প্রতিষ্ঠা করেছিলেন, পরবর্তী যুগে কালের পরিক্রমায় সেটাকে বাবরি মসজিদ নামে আমরা চিনি। এবার আসি আঠারোশো তিপ্পান্ন হিজরিতে ইংরেজরা এই দেশ দখল করেছে, দুইশত বছর ধরে শাসন করেছে। এই ইতিহাসটা আমরা সবাই জানি।
ইংরেজরা তখন দখল করে মসজিদের চতুর্দিকে বড় বাউন্ডারি তারা দিয়ে দিল। সেখানে ইংরেজদের সাথে হিন্দুদের যে একটা দ্বন্দ্ব ছিল, তার কারণে তারা মুসলমানদের ভিতরে নামাজ পড়ার পারমিশন দিয়েছে, কিন্তু হিন্দুদেরকে ভিতরে যাওয়ার পারমিশন নাই। তারা চাইলে বাহির থেকে তারা সেখানে পূজা অর্চনা করতে পারবে বলে পারমিশন জারি করল। তাহলে আমরা এতটুকু বুঝলাম, মুসলমানেরা সেখানে নামাজ পড়ছে প্রায় পাঁচশত বছর, চারশত পঁচানব্বই বছর যাবৎ। কারো কোনো কথা নাই, কারো কোনো কিলো কল নাই, কারো ইশকাল নাই যে এখানে এই মন্দির ছিল বা এখানে ই ছিল কিনা। হঠাৎ করে একজন পুরোহিত ওই যে মসজিদের বাহিরের অংশে, মসজিদের ভিতরের কিছু একটা অংশে তারা একটা সুন্দর করে ছাপড়া দিয়ে সেখানে যে পূজা অর্চনা করত, সেই জায়গায় কিছু মূর্তি রাখা ছিল। ওই পুরোহিত চালাকি করে সেই একটা মূর্তি এনে রাতের অন্ধকারে, হয় সেটা সীতারামের মূর্তি বা অন্য কোনো মূর্তি, একটা বা দুটো মূর্তি এনে মসজিদের ভিতরে রেখে দিল। এবং তারা লোকমুখে যারা হিন্দু ছিল তাদের কাছে প্রচার করতে লাগলো, আসলে এটা মসজিদ নয়, এটা ছিল মন্দির। কি মন্দির? বলে যেটা রাম মন্দির ছিল। প্রমাণ হিসেবে তারা বলে যে চলো তোমাদেরকে আমরা দেখাই। লোকজন জানাশোনা শুরু করলো, খুঁজতে খুঁজতে গিয়ে সেই জায়গায় সেই মূর্তিটা পেল। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে এই, বলেন তো মূর্তি কি সেখানে ছিল নাকি রাখা হয়েছে? সেখানে রাখা হয়েছে। এই ভারত উপমহাদেশের এই মামলাটা চলছে দীর্ঘদিন যাবৎ। যখন ভারতের প্রেসিডেন্ট ছিলেন নেহেরু, এই নেহেরু থাকাকালীন থেকেই মামলা মোকদ্দমা চলতেছে দীর্ঘ, আর ফৌজদারি মামলাগুলো দীর্ঘদিন ধরে চলে আসে কোর্টে। তো এই যে একটা বিভিন্ন কালের পরিক্রমায় বিভিন্ন ভাবে রূপ নিচ্ছে, আগে হয়তো কিছু মানুষ জানতো, একটা প্রদেশের মানুষ জানতো, হয়তো এই প্রদেশের মানুষ ছাড়া আর কেউ জানতো না। তখন আস্তে আস্তে লোক মুখে কথা ছড়াতে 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 একটু একটু করে আস্তে আস্তে করে বাড়তে লাগলো। মুসলমানদের পক্ষ থেকে এই মামলার যারা লড়ছেন তাদেরকে নাম দেওয়া হলো সুন্নি ওয়াকফ বোর্ড, আর হিন্দুরা তো ওদিকে আছেই। তো এই যে মামলা, এই মামলাটা চলতেছে চলতেছে উনিশশো ছিয়াশি সাল পর্যন্ত কারো কোনো কথা হয়নি। এমনকি পানিপথে যাদেরকে কার সেবক বলা হচ্ছে তাদেরও কোনো অস্তিত্ব ছিল না, তারাও কখনো এই কথা বলেনি যে এটা রাম মন্দির ছিল। কিন্তু যখনই দিনগুলো পিছাচ্ছে তখন আর বিষয়টা মানুষের মধ্যে আরো একটু ঘোলাটে হচ্ছে, আর তারাও চিন্তা করছে যদি আরো একটু ঘোলাটে করতে পারি। পৃথিবীর যুগে যুগে ইতিহাস কিন্তু পরিবর্তন হয়েছে, ইতিহাসের চিত্র মানুষ পাল্টে দিছে। আজকে বাংলাদেশের ইতিহাসই ধরি, বাংলাদেশের ইতিহাস সঠিক ইতিহাসটা আমরা কজনে জানি? সত্যিকার অর্থে উনিশশো একাত্তর সালে যে নয় মাস যুদ্ধ হয়েছিল, এখানে বলে যে তিরিশ লক্ষ শহীদ, আজকে সেটা নিয়েও কথা হচ্ছে তিরিশ লক্ষ নাকি তিন লক্ষ। তো এইরকম বাংলাদেশের ইতিহাসটাও কিন্তু আমরা যেটা জানি, আমাদের বইতে যেটা ছাপা আছে, আমাদের বাচ্চারা যা শিখছে, সেটাও কিন্তু বিকৃত ইতিহাস, প্রকৃত ইতিহাস নয়। ইসলামের শুরু যুগের ইতিহাস থেকে শুরু করে সাহাবাই কেরামকে দোষারোপ করা হচ্ছে। আমাদের এক দল মুসলমান, নামধারী মুসলমান, সাহাবীদেরকে গালি দিচ্ছে, নবীদেরকে দোষারোপ করছে। তো এই যে ইতিহাস বিকৃত হওয়ার কারণে এই জিনিসগুলো হচ্ছে। কিন্তু আসলে আমরা সেখান থেকে যারা উপস্থিত, সঠিক ইতিহাস যারা জানে তারা কখনোই বিভ্রান্তিতে পড়ে না। এজন্য আমাদের উচিত সঠিক ইতিহাসটা খুঁজে বের করা, আসলে কি ঘটেছিল। আমরা ফেস টু ফেস সেই জামানায় আমরা ফিরে যেতে পারবো না, কিন্তু কেউ না কেউ সত্য ইতিহাস অবশ্যই বর্ণনা করে। আমাদের সামনে এসেছে সাড়ে চোদ্দশো বছর আগের সঠিক ইতিহাস। এই উপমহাদেশের ইতিহাসগুলো আমরা সঠিক ইতিহাস জানি। আজকে বলা হচ্ছে আলেমরা হচ্ছে দেশের বোঝা, দেশ তাদের জন্য আফগানিস্তান হয়ে যাচ্ছে, দেশ তাদের জন্য পিছিয়ে যাচ্ছে। তোমরা পশ্চিমা সংস্কৃতি ভর করে এনে আলেমদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করছো। এদেশে আলেমরা না হলে এদেশ থেকে ব্রিটিশদেরকে তাড়ানোর মতো শক্তি কারো ছিল না, মানুষ জানতই না। আলেমরা যেটা বুঝেছে দুইশো বছর আগে, মানুষের বুঝতে সেটা সময় লাগে আরো দুইশো বছর। আলেমরা যেটা বুঝেছিল দুই হাজার তেরো সালে, সেটা এসে আম জনতা বুঝেছি আমরা চব্বিশ সালে। তো আমরা সেই কথাটা আপনাকে বললাম, ইতিহাস পাল্টে যাবার কারণে সঠিক ইতিহাসটা আমাদের সামনে থাকে না। এখন বর্তমান সেখানে ক্ষমতাদার বিজেপি। উনিশশো নব্বই সনে এটাকে তারা কেন্দ্র করে তাদের একজন মহান নেতা ছিল আদবানি, তিনি রথ যাত্রা শুরু করলেন যে আমরা এই গুজরাট থেকে শুরু করে আমাদের উদ্দেশ্য সেই জায়গায় যেখানে বাবরি মসজিদ আছে সেই জায়গা পর্যন্ত আমরা পায়ে হেঁটে রথ যাত্রা করব। বিশাল যাত্রা হয়েছে, হাজার হাজার মানুষ, কিন্তু বিহারে এসে তিনি বন্দী হয়ে গেলেন।
তিনি যিনি ডিসি ছিলেন তৎকালীন, তাকে গ্রেফতারের পরোয়ান হলো, সেখানে আর পৌঁছাতে পারে নাই। কিন্তু ওইখান থেকে একটা ধর্মীয় উপাসনালয়, সেটা বাবরি মসজিদ নাকি রাম মন্দির, সেই জায়গাটাকে কেন্দ্র করে মানুষের সেন্টিমেন্ট, মানুষের ইমোশনকে কাজে লাগিয়ে রাজনৈতিকভাবে উনিশশো বিরানব্বই সালে এই কার সেবকদের মাধ্যমে পানিপথ থেকে আন্দোলন শুরু করলো। যুবকদেরকে নিয়ে, হিন্দু যুবকদেরকে নিয়ে বাবরি মসজিদ শাবল আর কোরাল দিয়ে ভাঙা শুরু করলো, ইটগুলো খুলে নেওয়া শুরু করলো। যেই ছেলেটা সর্বপ্রথম শাবল মেরেছিল, বলবীর সিং, সেও মরার আগে কিন্তু সত্তরটা মসজিদ করে দিয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। क्या करिश्मा है अल्लाह का करिश्मा, ये हमारे समझ में नहीं आता। আল্লাহ তাআলার কি কারিশমা, সেই দিকটায় আমি যাচ্ছি না। মনটা দুই বন্ধু মিলে সেইখানে উপরে উঠে শাবল দিয়ে আঘাত করেছিল, ইটগুলো খুলে নিয়ে বাসায় এসেছিল। বাসায় যেদিন থেকে এসেছে সেই দিন থেকে তার মনের ভিতরে পেরেশানি, মাথার ভিতরে এমন ডিপ্রেশনে সে আছে, মানুষের কাছে বলতে পারে না, মানুষের কাছে বুঝাতে পারে না, মানুষের কাছে উল্লেখ করতে পারে না, মনের কষ্টগুলো মানুষের সামনে ব্যক্ত করতে পারে না। সেই রকম কষ্টে যেই বন্ধুকে নিয়ে ভেঙেছিল সেই বন্ধু পাগল হয়ে গেছে। বন্ধুর বাড়িতে যখন বেড়াতে গিয়েছে, দেখে যে কাপড় চাপড় ছাড়া উলঙ্গ হয়ে যা তা আবা যাবা ইমুক তমুক হ্যান ত্যান নানান ধরনের বক্তব্য সে দিচ্ছে। আসলে তার মাথা ঠিক নেই। তার বাবা বড় চিন্তায় পড়ে গেলেন, যুবক ছেলে মাত্র কয়েক বছর বয়স হয়ে গেল, এমতো অবস্থায় পাগল হয়ে গেছে, হায় কি হবে। এক মৌলবীর সান্নিধ্যে তারা গেলেন এবং সেই সান্নিধ্যে থেকে বলল যে আমার ছেলেকে যেভাবে হোক আপনি ভালো করতে হবে, অল্প বয়স ছেলে, আমরা মরে গেলে আমরা পাগল হয়ে গেলে কোনো সমস্যা নাই, কিন্তু এই ছেলেটার বয়স হয়নি, উঠতি বয়স এইভাবে আমাদের মাঝে হারিয়ে যাবে, সেটা কিভাবে হয়? তো মৌলভী সাহেব আপনি একটু মেহেরবানি করে যেভাবে হোক তাকে ঠিক করার ব্যবস্থা করেন। মৌলভী সাহেব বলেন, যিনি তাকে পাগল বানিয়েছেন পৃথিবীর কোনো ডাক্তার তাকে আর সুস্থ করতে পারবেন না যদি সেই আল্লাহ তাকে ঠিক না করেন। বলেন ঠিক কিনা? মৌলানা সাহেবের কাছে একদিন, দুই দিন, তিন দিন, পাঁচ দিন, সাত দিন তিনি ট্রিটমেন্ট করছেন, কোরআনের আয়াতগুলো ফুৎকার দিচ্ছেন। তখন দেখে অবস্থা একটু ভালো, তখনই বলছে আপনার ছেলে ভালো হবে, তবে একটা শর্ত, সেটা হচ্ছে কালিমা পড়ে মুসলমান হতে হবে। বলে আমিও রাজি, আমার ছেলেও রাজি, বাসা থেকেও রাজি, যেভাবে হোক ও আগে ঠিক হোক, সুস্থ হোক, তারপরে দেখা যাবে। বলে না, আগে কালিমা পড়ো।
লোকটি যখন কালিমায়ে শাহাদাত পড়ার জন্যে কালিমায়ে শাহাদাত বলবেন করে প্রস্তুতি নিয়ে বন্ধুকে সামনে বসিয়ে মানুষজনের কাছে বলছেন, মানুষজনের কাছে ঘোষণা করছেন, মানুষজনের কাছে প্রস্তুতি নিয়ে যখন এক জায়গায় নামাজের সুরত ধরে যখন বলছে, তখন থেকেই পাগল ভালো। বলেন আল্লাহু আকবার। পাগল ভালো। এই পাগল নিজ ইচ্ছায় হুজুরও পড়ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, পাগলও পড়ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। সমস্ত মানুষ একসাথে এক বাক্যে উচ্চারণ করছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমা তয়্যিবা পড়লো, কালিমায়ে শাহাদাত পড়লো, অর্থ পড়াবার আগে পাগল ভালো বলেন সুবহানাল্লাহ। এই কয়েকদিন আগের কথা, ওই যে বলবীর সিং নাম দিয়েছে তার আমির, মোহাম্মদ আমির, বলে যে আমি আমার বন্ধুকে খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেলাম, যে সে গেল কোথায় পাই না। বাসার লোকেরা বলে সে তো পাগল হয়ে গেছে, চলে গেছে বোধহয় কোথাও, কিন্তু তার মা বাবাও নাই সেখানে। খুঁজতে খুঁজতে একজন লোক তাকে খবর দিল অমুক মৌলভী সাহেবের দরবারে। তো বলছে মৌলভী আলেম, সে তো আলেম বিদ্বেষী, না সেখানে আমি যাব না। কিন্তু পরাপর কয়েকদিন ধরে সে দোটানার ভিতরে আছে, আসলে কি সে সেখানে যাবে কি যাবে না, মৌলভীর দরবারে যাবে কি যাবে না, কারণ আলেমদেরকে ঘৃণা করে, মুসলমানদেরকে দেখতেই পারে না, তাহলে সে আলেমদের দরবারে কিভাবে যাবে? তারপরে একদিন বন্ধুকে দেখার জন্য যাই, বাহির থেকে দেখবো, ভিতরে ঢুকবো না। বাহির থেকে দেখছে যে বন্ধু সুন্দর মতো লুঙ্গি আর গেঞ্জি পরে হাতে কি যেন একটা নিয়ে এরকম দুলতেছে আর পড়তেছে। সে তো ভালো, লোকে বলে সে পাগল, আরে সে তো ভালো লোক। দেখে দূরের থেকে নমস্কার বলে ওয়ালাইকুম আসসালাম, ভিতরে আসে। আমার মাথায় টুপি, পরনে এই অবস্থা, ঘটনা কি? তারা সব ঘটনা তাকে খুলে বলেছে। একদিন, দুই দিন, তিন দিন, পাঁচ দিন অতিক্রম করতে না করতেই বলবীর সিং বাবার কথাগুলো তার স্মরণ হতে লাগলো। বাবা একজন স্কুল প্রধান শিক্ষক ছিলেন, একজন তিনি প্রধান শিক্ষক, ভালো মানুষ, তিনি হিন্দু, কিন্তু মুসলমানদের প্রতি তার কোনো বিদ্বেষ নাই। যেদিন থেকে ছেলে ওই রাম মন্দির অর্থাৎ আমাদের বাবরি মসজিদটা ভেঙে বাড়িতে এসেছে, বাড়ি থেকে বের করে দিয়েছে, আমার বাড়ি তোর জায়গা হবে না, বের করে দিয়েছে বাবা বাড়ি থেকে। বাবার কথাগুলো স্মরণ হয়ে বাবার ইন্তেকাল হয়ে গেল, দেখে যেতে পারলেন না। এই বলবীর সিং গিয়ে হুজুরের সামনে এই রকম আসন দিয়ে, তাকে কিন্তু কেউ বলে দেয় নাই যে তুমি মুসলমান হও, আসন দিয়ে বসে বাহির থেকে বাচ্চারা কোরআনের তেলাওয়াত করতেছে, সেই কোরআনের তেলাওয়াতগুলো শুনে তার কানে লেগে মনটা বিগলিত হয়ে সামনে পড়ে নিল। হুজুরের সামনে বসে বসে বলল যে হুজুর আপনি আমাকে কালিমা পড়িয়ে দেন, আমিও মুসলমান হতে চাই। সবার সাথে সমস্যারে পড়ে নিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে হেদায়েতের মালিক কে? ওই আল্লাহ রাব্বুল আলামিন। কাট্টা কাফের হয়ে গেছে, লোকগুলো তাকে খারাপ বলছে, মানুষ তাকে দেখতে পাচ্ছে না, সমাজ থেকে তাকে বের করে দিয়েছে, সমাজের মানুষও তাকে পছন্দ করে না। এমন লোককেও আল্লাহর যদি ভালো লাগে, আল্লাহ যদি চান, তাহলে হেদায়েত দিতে পারেন কি পারেন না? আল্লাহ রাব্বুল আলামিন এই মোহাম্মদ আমির বাবরি মসজিদ কে যারা শহীদ করেছে, মোহাম্মদ আমির বলেছে, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে, হায়াত দারাজ করে, আমি নিজ হাতে এক শত মসজিদ আমি নিজে কায়েম করব। তবুও আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলে, আল্লাহ একটি মসজিদের দুটি ইট আমি ভেঙেছিলাম, আমি একশত মসজিদ করে দিব, আপনি আমাকে মাফ করবেন কিনা? বলেন তো, যদি এইভাবে কেউ ফিরে আসে তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে মাফ করতে পারবেন কিনা? আল্লাহ রব্বুল আলামিন তাকে এমন ভাবে কবুল করলেন, সে এক শত মসজিদ কায়েম করতে পারে নাই, এক শত মসজিদ সে উদ্বোধন করে কাজ করে গায়ে খেটে সে করতে পারে নাই। এর মধ্যে মালাকুল মউত উপস্থিত হয়েছে, কিন্তু এক বলবীর সিং মোহাম্মদ আমির হয়ে মুসলমানদের জন্য সত্তরটা মসজিদ তিনি কায়েম করেছেন। তাহলে আল্লাহ কি পারেন? পারেন। এক জায়গায় নয়, babri masjid এক জায়গায় নয়, babri masjid শহীদ হয়েছে একটা বাংলাদেশ নয়, পৃথিবীর বিভিন্ন জায়গায় ইনশাআল্লাহুল আজিজ babri masjid নামে আরো মসজিদ ইনশাআল্লাহুল আজিজ হবে ইনশাআল্লাহ। এটা বলেছি আরো পাঁচ বছর আগে, আপনারা সম্প্রতি দেখেছেন, রিসেন্টলি একটা ঘটনা ঘটেছে ভারতের মুর্শিদাবাদে, একজন ব্যবসায়ীর নেতৃত্বে babri masjid হওয়ার জন্য কালেকশন শুরু হয়ে গেছে। মানুষ নামাজ পড়ে না, কিন্তু মসজিদের প্রতি কি ভালোবাসা, মহব্বত মানুষ দেখিয়ে দিয়েছে, সারা বিশ্বের মানুষ তাকিয়ে আছে। যার একটা ইট কেনার তৌফিক আছে, একটা অনলি ওয়ান পিচ, একটা ইট কাঁধে করে নিয়ে আসতেছে babri masjid করে। একটা ইট দিয়ে কি আদৌ কোনো মসজিদ হওয়া সম্ভব?
মসজিদ সম্ভব? কিন্তু না, কেউ পাঁচটা, কেউ দশটা, কেউ বিশটা, যার যেমন সামর্থ্য, কেউ নগদ অর্থ, কেউ জমিয়ে রাখার ব্যাংক, কেউ স্বপ্ন জয় করার মতো বিভিন্ন ব্যাংক ব্যালেন্স ভেঙে, টাকার কৌটাগুলো ভেঙে সব কিছু উজাড় করে দিচ্ছে, ঢেলে দিচ্ছে, উজাড় করে দিচ্ছে। মসজিদের প্রতি ভালোবাসা, আল্লাহর ঘরের প্রতি তার মহব্বত, তার প্রেম, তার ভালোবাসা মানুষ দেখিয়ে দিয়েছে। এই পৃথিবীর মানুষ সরকারি অর্থ এনে নয়, বাবরি মসজিদ করার জন্য বা রাজা বাবরকে আর প্রয়োজন হবে না। পৃথিবীর মুসলমানেরা এক জায়গায় নয়, বরং সারা পৃথিবীর মুসলমানরা হাজার হাজার বাবরি মসজিদ তৈরি করতে পারে ইনশাআল্লাহ। সারা পৃথিবীর মানুষের মনে রক্তক্ষরণ হয়েছে যে মানুষ হিংস্র হতে পারে, কিন্তু এতটা হিংস্র তোমার ধর্মের নয়, তোমার কর্মের নয়। সেটা হয়তো ভিন্ন ধর্ম অবলম্বী মানুষ, কিন্তু তাই বলে আপনি এরকম হিংস্র করলেন? এক মসজিদকে কেন্দ্র করে হাজার হাজার মানুষ শহীদ হয়েছে, শাহাদাত বরণ করে এক মসজিদের কারণে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝবার মতো তৌফিক দান করুন। আমরা কাউকে আঘাত করে কথা বলি না, কোন ধর্মের প্রতি আমাদের কোনো বিদ্বেষ নাই। হেদায়েতের মালিক কে? আরে জোরে বলুন কে? আল্লাহ ছাড়া কেউ হেদায়েত দিতে পারে? আমি যতই চেষ্টা করি, আমি হেদায়েতের মালিককে আমি পৃথিবীর আল্লাহ নবী রাসূলদেরকেও হেদায়েতের মালিকত্ব দেন নাই। রব্বি করিম, আমরা শুধু তাকে বুঝাতে পারি। আপনি আসেন, বসেন, কোনো জিনিস যদি আপনার বুঝে না আসে, সেই জিনিস সেই ধর্মের পণ্ডিত আছে, তাদের কাছে আসেন, তাদের সান্নিধ্যে বসেন, বসার পরে সেই জিনিসটা নিয়ে আলোচনা করেন। কিন্তু দাঙ্গা ফাসাদ, মামলা হামলা, রক্ত, লাঠি চার্জ, এই সমস্ত জিনিস ইসলাম মোটেও পছন্দ করে। যেই সমস্ত যুদ্ধ ইসলামে হয়েছে সেগুলো প্রয়োজন, সবগুলো ডিফেন্স। প্রয়োজনের ক্ষেত্রে কেউ যদি গায়ে পড়ে আপনি মারতে পারে, মারতে আসে, তখন আপনার কি উপায়? তখন নিশ্চয়ই আপনাকে নিজের সেফটি জায়গায় সেভ করতে হবে। এজন্য আরবিতে একটা প্রবাদ আছে, ইসলাম ইন্তেশারাল ইসলাম, ইসলামকে সারা পৃথিবীর বুকে ছড়িয়েছে, ইসলাম মানুষের মনে মনে দিলে দিলে গেঁথেছে। লাভ ইস সাইফ, তলোয়ারের কারণে নয়। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের আদর্শ মুসলমানদের রীতি রেওয়াজ আর আদর্শ নম্রতা, ভদ্রতা, কৃষ্টি কালচার দেখে মুসলমান হয়েছে। যুগ যুগ ধরে হাজার হাজার কিলো কিলো থেকে কিলোমিটার, লক্ষ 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 মাইল জয় হয়েছে মানুষ ইসলামের ছায়াতলে এসেছে, শান্তির ছায়াতলে এসেছে। শুধুমাত্র মুসলমানদের রীতি নীতি, স্বভাব, আচার, ব্যবহার এইগুলো দেখে তারা সন্তুষ্ট হয়ে। এজন্য দাঙ্গা হাঙ্গামায় ইসলাম বিশ্বাস করে না। আমরা সকলের প্রতি ভালোবাসা রাখি, বিদ্বেষ করি না কারো প্রতি। এজন্য আমরা আমাদের মুমিন মুসলমানদের জন্য সহযোগিতার হাত আমরা বাড়িয়ে দেব। যে যেখানেই বিপদে পড়বে আমরা সহযোগিতার হাত বাড়াবো। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, মুসলমান একে অপরকে ভালোবাসে। আল্লাহ তাআলা সেই কথাটাই কোরআনে কারিমে কোট করে রেখেছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা একে অপরকে সহযোগিতা করো। কি দিয়ে সহযোগিতা করবে? একে অপরকে সহযোগিতা করবে ভালো কাজ, সৎ কাজ, নেক কাজ দিয়ে, এবং গুনাহের কাজ, ধৃষ্টতার কাজ, অন্যায় কাজ, অপরাধের কাজে কোনো কাজে তোমরা একে অপরের সহযোগী হয়েও না। আল্লাহ তাআলার পরিষ্কার ইরশাদ। এজন্য মেহেরবানি করে, দয়া করে, মায়া করে, মহব্বত করে আমরা সকলেই একে অপরের প্রতি সৌহার্দ্যপূর্ণ আচরণ করব। সুন্দর চমৎকার আচরণে তাকে আমরা প্রেজেন্টেশন করব, হোক সে অন্য ধর্মাবলম্বী, নিজেকে ভালো শিষ্টাচার দেখানোর চেষ্টা করব। মুসলমানদের রীতি রেওয়াজ, আদর্শ তাদেরকে তাদের সামনে ফুটিয়ে তোলার চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক এনায়েত করুক, সকলে পড়ুন আমিন। রব্বে করিম আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করে নিক, পড়েন আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝে সেই অনুযায়ী আমল করবার তৌফিক দান করুক, সকলে পড়ুন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা আমরা সুন্নত পড়িনি, শুধুমাত্র কবলাল জুমা চার রাকাত সুন্নত পড়িনি।